আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত আমি ভালো আছি। কাশিমপুর ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সিজন তিন এর আজকের ছিল প্রথম সেমিফাইনাল ম্যাচ। আজকে যে দুটি দল অংশগ্রহণ করেছেন, বিপুল শক্তিশালী তরুণ সংঘ ফুটবল একাদশ এবং একজাক পায়রা ফুটবল একাদশ। আমি একজাক পায়রা ফুটবল একাদশের একজন ডিফেন্ডার হিসেবে আজকের ম্যাচে অংশগ্রহণ করি। বাঁচামরা লড়াইয়ে প্রতিটি মুহূর্ত ছিল উত্তেজনাপূর্ণ। এমন একটি টুর্নামেন্ট প্রতি বছর হওয়াটা খুবই প্রয়োজন, কারণ হচ্ছে বর্তমানে কিশোররা এবং যুবকরা মোবাইলে যে পরিমাণ আসক্ত, এতে করে এই খেলাধুলায় আমরা যদি মেতে থাকি তাহলে আমাদের ব্রেন এবং মস্তিষ্ক দোনোটাই ভালো থাকবে ইনশাআল্লাহ। আমি প্রথমে ধন্যবাদ জানাই যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টের আয়োজন করেছেন। আজকের ম্যাচের ফলাফলটা এখন আপনাদের জানিয়ে দেব আমি ইনশাআল্লাহ। আজকে একজাক পায়রা ফুটবল একাদশ পাঁচটি গোল করতে সক্ষম হয়েছে এবং তরুণ সংঘ ফুটবল একাদশ একটি গোল করতে সক্ষম হয়েছে। আজকে একজাক পায়রা ফুটবল একাদশ বিজয় লাভ করে এবং ফাইনালের টিকিটও অর্জন করতে সক্ষম হয়। আমার অন্তর থেকে তরুণ সংঘ ফুটবল একাদশের জন্য শুভকামনা রইল। প্রতিটি প্লেয়ারই চেষ্টা করে তার দলকে বিজয় লাভ করার জন্য। তরুণ সংঘ ফুটবল একাদশের সকল প্লেয়াররাই খুব ভালো খেলেছেন এবং তাদের ফেভারিট ছিল না বলেই আজকের এই ম্যাচটি তারা পরাজয় বরণ করে নিয়েছেন। যাই হোক, ভবিষ্যতে তারা ভালো করবে ইনশাআল্লাহ। যাই হোক, আমি যেহেতু একজন খামারি বা নানান কাজে ব্যস্ততার কারণে আমি সাধারণত এই খেলাধুলায় বেশি একটা অংশগ্রহণ করতে পারি না। নানান ব্যস্ততার পরও আমি চেষ্টা করেছি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। প্রতিটি মানুষেরই একটি শখ থাকে, যেমন আমার সবচাইতে পছন্দের খেলা হচ্ছে ফুটবল খেলা। তাই শত ব্যস্ততার মধ্যেও আমি সুযোগ করে নিয়েছি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। আজকে যেহেতু আমার দলের খেলা ছিল, তাই তাই আমি আমার খামারের কাজগুলো একটু আগেভাগে করে নিয়েছিলাম, কারণ দুপুরে আমার গরুর খামারের প্রধান যে কাজটি সেটি হলো গাভীগুলোকে দানাদার খাবার এবং পানি খাওয়ানোর কাজ। তাই আমি আমার অফিস থেকে এসেই গাভীগুলোকে দানাদার খাবার দিতে শুরু করে দিয়েছি।
অনেকে প্রশ্ন করে যে ভাই, গাভী গরুকে কি খাওয়ালে বেশি দুধ পাওয়া যায়? আমি বলি, দুধ বেশি হওয়ার জন্য গাভীকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে হবে, পাশাপাশি গমের ভুসি এবং ধানের কুড়া দিতে হবে। অনেকেই একটি ভুল করে, সেটা হচ্ছে খুদের ভাত দেয়। এতে করে গাভী গরুর অনেক সমস্যা হয়, যেমন গাভী গরুর পেটে অনেকটা গ্যাস হয়ে থাকে। অনেকে বলতে পারেন তাহলে আপনি কি খাওয়ান? আমি আমার গরুগুলোকে গমের ভুসি এবং ধানের কুড়া দিই এবং পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াই। এতে করে আলহামদুলিল্লাহ আমার গরুগুলোর পর্যাপ্ত পরিমাণ দুধ পাই। আরেকটি ভুল করে থাকেন, সেটা হচ্ছে অবশিষ্ট যে ভাতগুলো থাকে সেগুলো আপনারা পানির সাথে দিয়ে দেন। পচা ভাতগুলো আপনারা কখনো গরুগুলো খাওয়াবেন না, এতে করে যে কোনো সময় আপনার গরুগুলো স্ট্রোক করে মারা যেতে পারে। তাই আমি পরামর্শ দিই আপনারা গরুগুলোকে সবসময় কাঁচা ঘাস দিবেন এবং ন্যাচারাল খাবারগুলোই দিবেন, কখনো খুদের ভাত দিবেন না। এতে করে আপনার গরুর সমস্যা হতে পারে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।